নমস্কার, কেমন আছেন সবাই? আজকের বুধবার, সকাল তখন সাড়ে সাতটা বাজে। প্রত্যেক দিনের মতো আমিও আমার কাজ শুরু করে দিয়েছি। সকালে উঠেই বিছানাগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ দুদিন বাড়ি ছিলাম না, ওই বিছানাতে শুতে আর ভালো লাগছে না। তাই ভাবলাম সকালে উঠে আগে বেডশিটগুলোকে চেঞ্জ করে নিই। কালকেরই ভাবলাম পরিষ্কার বেডশিটগুলো চেঞ্জ করে নেবো, কিন্তু কালকের এসে না শরীরটা ভালো ছিল না আর ভালোও লাগছিল না। তাই সকাল সকাল উঠে, আর আজকের থেকে মেয়ে স্যার সকালে পড়াতে আসবে, তাই আগে উঠেই বিছানার বিছানাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওই ঘরের বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, চলো এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিই। আর আজকের কি বলো তো, আজকের পঁচিশে ডিসেম্বর বড়দিন। এই বড়দিন কথাটার মধ্যে একটা অন্যরকম ইমোশন জড়িয়ে আছে না? আমাদের ছোটোবেলাটা অন্যরকম ছিল বলো। এই কতদিন আগে থেকে আমরা বন্ধুরা মিলে সব প্ল্যানিং করতাম এই দিনে আমরা মানে ফিস্ট করবো, মানে তখন তো আমরা পিকনিকের থেকে মনে হয় ফিস্ট কথাটাই বেশি ব্যবহার করতাম। আর আমাদের ফিস্ট মানে মানে মাংস তো হয়তো বা হতো, কোনো কোনো বার হয়তো ডিমও হতো। এর বাড়ির থেকে চাল নিয়ে, সবার বাড়ির থেকে একটু একটু করে চাল নিয়ে, আলু নিয়ে, প্রত্যেকের বাড়ির থেকে একটা করে ডিম নিয়ে বা অল্প কিছু টাকা দিয়ে মাংস কিনে নিয়ে এসে পিকনিক করা মানে ফিস্ট করা হতো। আর মাঠের মাঝখানে গিয়ে মানে আমরা কী করতাম বলো তো, এরকম ইট দিয়ে উনুন বানাতাম, আর এখানে ওখানে থেকে জ্বালান কাঠ জোগাড় করতাম, করে সেখানে সেই উনুনে আমরা রান্না করতাম। ধোঁয়া হতো, মারা গিয়ে বলতো কী রে কিছু করে দেবো আমরা? আমরা কী বলতাম, না না কিছু করতে হবে না, আমরা পারবো আমরা পারবো। সেটা নিজেরা রান্না করবে একটা অন্যরকম মজা, যাই হোক না কেন। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরগুলো সব বিছানা বিছানাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এই সোফাটাকেও পরিষ্কার করে নিয়েছি। চলো ঘরগুলোকে ভালো করে ঝাঁট দিয়ে নিই। আর আমার মনে হয় আমাদের ছেলেমেয়েরা আর এই এই মজাটা মনে হয় পায়নি, কারণ ওরা তো ওরকম পরিবেশে বড় হয়নি না। আর তখন এত রকমারি কেকও ছিল না। হ্যাঁ, বাড়িতে পঁচিশে ডিসেম্বরে বড়দিনের দিন একটা কেক আনতো, আসতো, বাবা একটা কেক নিয়ে আসতো, কিন্তু এত যে বাছাই করে এই কেক নয় ওই কেক, আমার তো মনে হয় আমাদের বাড়িতে কোনোদিনও ওরকমভাবে আসেনি। বাবা সেই লম্বা লম্বা কেক, যেটা বলতো সেই প্লাম কেক না কি বলা বলে, আমার ঠিক এখন মনে পড়ছে না, ওই কেক বাড়িতে আসতো। আর আরেকটা কেক বাড়িতে আসতো কীরকম বলো তো, সেই রোল করা ছিল, আর রোল এরকম রোলে হচ্ছে ক্রিম লাগানো থাকতো, ওই কেকটাও খুব ভালো লাগতো খেতে। কিন্তু এখনকার বাচ্চারা কত কিছু পেয়ে গেছে। চলো বিছানার চাদরগুলোকে ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিই, আর দিয়ে ইয়ে ঘরগুলোকে ভালো করে মুছে নিই। আর আগেই কিছু জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছিলাম জানো, সেগুলো কাচাও হয়ে গেছে, বালতির মধ্যে সব ভরে রেখেছি। আগে ঘরগুলোকে ভালো করে মুছে নিই, মুছে নিয়ে ছাদে ভালো করে মেলে দিয়ে আসবো। আর এদিকে সোপানও বাজারে চলে গেছে, কারণ মাছ টাছ তো শেষ হয়ে গিয়েছিল। আজকের মাংস খাবো না, ঠিক ভালো লাগছে না মাংস খেতে। আর আর সেরকম কোনো প্ল্যানিংও নেই আজকের, এমনি নর্মাল বাড়িতে রান্নাবাড়া করব। আর দেখি ও কি মাছ নিয়ে আসে, তারপরে দেখছি কি হয়। আর আগের মতো সেই ব্যাপারটা আর নেই, তবু থার্টি ফার্স্টে কিছু পিকনিক টিকনিক হয়, পঁচিশে ডিসেম্বর আর সেরকম কিছু হয় না। মাঝে মধ্যে ওই সোপানের বন্ধুবান্ধবরা আমাদের কুলপি নদীর ধারে গিয়ে এক দু বছর পিকনিক করা হয়েছিল, এখন আর কোনো প্ল্যানিং নেই। চলো ঘর মোছা হয়ে গেছে, ঘরগুলো সব ফ্যান ছেড়ে দিয়েছি তাড়াতাড়ি শুকিয়ে দেওয়ার জন্য। আর চলো ছাদে চলে গিয়েছি, ছাদে গিয়ে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলে দিই, মেলে দিয়ে আবার সোপান বাজার থেকে চলে চলে আসবে, কি মাছ টাছ নিয়ে আসে দেখি। আর ও বাজারে গেলে তো কী কী মাছ নিয়ে আসবে ভাবতেও পারবে না। আর নিয়ে আসুক, অসুবিধা নেই, কারণ মাছ টাছ তো সেরকম কিছু নেই। আর বাজারে গেলে না অনেক রকমের মাছ পাওয়া যায়, আর একটু একটু করে সব রকম দু তিন রকমের মাছ নিয়ে আসলে তাহলে ওই একরকম মাছ খেতে হয় না। আর এখান থেকে মাছ নিলে কী হয় বলো তো, আমাদের এখানে যেই মাছ ব্যাপারীগুলো আসে তারা নয় কাতলা মাছ নয় বড় রুই মাছ এইরকম নিয়ে আসে। আর একটা বড় রুই মাছ যদি নিয়ে নিই এখন তিন দেড় কিলো এক কিলো চারশো দেড় কিলো রুই মাছ যদি হয়, ওই একটা মাছ খেতে খেতেই তিন দিন চলে যায়। কিন্তু বাজারে গেলে কী বলো তো বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। চলো জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে, সব ক্লিপ লাগিয়ে দিয়েছি, চলো নিচে চলো দেখি সোপান চলে এসেছে, কী কী নিয়ে এসেছে। দেখো বলছিলাম না কী কী নিয়ে আসবে, দেখো দুটো একদম জ্যান্ত শোল মাছ নিয়ে এসছে, আর পার্শে মাছ নিয়ে এসছে, আর চিংড়ি নিয়ে এসছে। যাই হোক আজকের আর শোল মাছটা করবো না, আজকের পার্শে মাছটাই করব। আর তার মধ্যে একটুখানি কী টিফিন করব কী টিফিন করব ভাবছিলাম, তাই ওই সবজি গোলা রুটি করে নিচ্ছি। সবজি গোলা রুটিটা একটু চিনি দিয়ে করি, খেতেও বেশ ভালো লাগে। আর কেন জানি না প্রথমটা না মনে হয় কড়াটা তখন হয়নি, আমি দিয়েছিলাম প্রথমটা দেখছিলাম একটু মানে তলায় লেগে গেছে, তারপরের বার থেকে যদিও ঠিক হয়েছিল, তো একটু এটা একটু মোটাও হয়ে গিয়েছিলো, তারপরের বার থেকে একটু পাতলা পাতলা করেছিলাম আর ঠিকও হয়েছিল। চলো ওদিকে টিফিন করা হয়ে গেছে, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে না তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব, হয়তোবা অনেকেই জানো আবার অনেকে জানো না। এই চিংড়িগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভেজে নিলাম। এবার সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের মধ্যে কালো জিরে মানে হ্যাঁ কালো জিরেই তো হ্যাঁ কালো জিরে ফোড়ন দিয়ে আর লাউ পাতা, দেশি লাউয়ের পাতা, পরিষ্কার পাতা এরকমভাবে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে আর ওই দেশি লাউয়ের পাতা পাতাগুলো ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটুখানি হলুদ আর লবণ দেবো, দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে দেবো।
দিলে ঢাকনা দিয়ে দেবো, দিলে কী বলো তো জল উঠে যাবে আর ওটা সিদ্ধও হয়ে যাবে। আর তার মধ্যে এবার যখন দেখবো জলগুলো সব মরে গেছে, সিদ্ধ হয়ে এসছে আর একটু তেল তেল মতো উঠে এসছে, যদি মনে হয় আরেকটু নয় সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আর ওটার মধ্যে একটু মানে তুমি তুলেও নিতে পারো বা ওটার মধ্যে একটু ফাঁক করে দেখো আমি একটু শাকগুলোকে ফাঁক করে আর পাঁচটা ছটা ইয়ে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে আর ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে আর ওই মিক্সারে দিয়ে আর ওই ইয়ে কী বলে ওই চিংড়ি আর এগুলোকে একসঙ্গে বেটে নেবো। নিয়ে আর উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে খাবে, দারুণ দুর্দান্ত খেতে লাগে। দেখো এই যে বেটে নিয়েছি, একদম শুকনো শুকনো করে বাটবে কিন্তু জল দেবে না, জল দিলে ভালো হয় না। এই দেখো কী যে অপূর্ব খেতে লেগেছিলো, সত্যি বলছি। আমি না ওই আরেক আরও অনেক মানে একটু মাছের ঝাল করেছিলাম, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, আমি কিন্তু কিছুই খাইনি। আমি শুধু এই এই শাকের এই শাক বাটাটা আর মাছ দিয়ে ভাত খেয়েছি। সত্যি বলছি দারুণ খেতে হয়েছিল। যারা যারা এই রেসিপিটা খেয়েছো তারা তারা জানো কেমন লাগে, আর যারা যারা খাওনি প্লিজ আমার কথা শুনে একবার অন্তত এই রেসিপিটা খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানো এটা কেমন খেতে লাগে। যাই হোক অনেক বক বক করে ফেললাম, তারপরে আমার রান্নাও হয়ে গিয়েছে। আর আমি এই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিলাম। আর তারপরে স্নান টান করে ঠাকুরের ঠাকুরের পুজো দিয়ে, আর মেয়েটা না এখনও স্নান করেনি, এখনও স্নান করেনি, বসে আছে। স্যার চলে গেছে, স্যার চলে যাওয়ার পরে কি ম্যাথ দিয়ে গেছে সেগুলো বসে বসে করছে আর কি ড্রয়িং ফ্রয়িং করছে। আমি বলছি যা তুই গিয়ে স্নান করে আয়, বলছে না তুমি আগে স্নান করো তারপরে আমি স্নান করবো। যাই হোক আমার এগুলো সব কাজ হয়ে গেছে, চলো স্নান টান করে আসি। করে এসে আজকের আমাদের দুপুরের মেনুটা কী হয়েছে তোমাদের দেখাও। দেখো আমাদের দুপুরের মেনু এই যে শাক বাটাটা জানো, আর তারপরে সব রকম সবজি দিয়ে চচ্চড়িটা করেছি, আর মাছের ঝাল আর ধনে পাতা বাটা। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি সাবস্ক্রাইব না করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল, টাটা।